হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করব। রোজকারের মতো আজও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি।
বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে বাচ্চাদের বা বড়দের জলখাবারের একটা টিফিন শেয়ার করেছি। খুব তাড়াতাড়ি এই টিফিনটা বানানো যায়। বাচ্চারা যখন স্কুলে টিফিন নিয়ে যায়, আমাদের হাতে অনেক সময় সময় কম থাকার কারণ আমরা হয়তো অনেক টিফিন সেরকমভাবে বাচ্চাদের করেও দিতে পারি না। তাই জন্য আপনাদের আজকে আমি খুব সহজ পদ্ধতিতে একটা টিফিন শেয়ার করেছি। এই টিফিনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে এই পাউরুটিগুলো ভালো করে সাইডগুলোকে কেটে নেব। এরমভাবে সাইডগুলোকে ভালো করে কেটে নেব। তিনটে পাউরুটিকে ভালো করে কেটে নিলাম। এবার এটাকে সাইড করে দেব। আবারও তিনটে পাউরুটি ভালো করে কেটে নেব। আপনারা চাইলে এটাকে রেখেও দিতে পারেন, কিন্তু এটা আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটা ইচ্ছা হলে করে নেবেন। ভালো করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নেব। দুটো ডিম ফাটিয়ে নিলাম। এতে এবার সামান্য পরিমাণে একটু নুন অ্যাড করলাম। ডিম দুটোকে ভালো করে নুনের সাথে নুন দিয়ে ফাটিয়ে নেব। ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবারে এক কাপ মতো আমি এর মধ্যে দুধ নিয়ে নেব।
এবারে এটাকেও ভালো করে সব উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি সাইড করে দেব। তারপর আমি একটা ডিশ নিয়ে নিয়েছি এরকম। এবারে একটা করে পাউরুটি এর ওপরে দেব, দিয়ে যে দুধের মিশ্রণ, দুধ, ডিম আর নুনের মিশ্রণটা ছিল সেটা এর ওপরে ঢেলে দেব। ঢেলে দেওয়াতে পাউরুটিটা পুরোটাই এটার সাথে মিশে গিয়ে ভিজে যাবে। এরপরও আমি আরেকটা পাউরুটি এর ওপর দিয়ে দেব, দিয়ে আবারও এর ওপর ঢেলে দেব। সাইড থেকে একটু দুধগুলো নিয়ে এর ওপর একটু ভালো করে দিয়ে দেব, যাতে এটা পুরোটাই ভিজে যায় দুধের সাথে। তারপর আবারও একটা পাউরুটি আমি এর ওপর দিয়ে দেব, দিয়ে আবারও আমি এর মধ্যে দুধটা ঢেলে দেব। তো বন্ধুরা, এই তিনটে পাউরুটি এরকমভাবে পরপর করে নেবেন, নিয়ে এভাবে আস্তে আস্তে করে নেবেন। খুব তাড়াতাড়ি করার দরকার নেই, কারণ পাউরুটিটা যেহেতু ভিজে গেছে তাই এটা খুবই নরম হয়ে যাবে। তাই আস্তে করে পাউরুটিটাকে আমায় এবার তুলতে হবে। এবার এটাকে সাইড করে দেব। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি। এবার এই প্যানের মধ্যে আমি একটু বাটার দিয়ে দেব। আপনারা সাদা তেলেও ভাজতে পারেন বা ঘিতেও ভাজতে পারেন। এখানে বাটারটা ইউজ করলে এর টেস্টটা খুব বেশি ভালো হয়, তাই আমি এখানে বাটারটা ইউজ করেছি। বাটারটা গলে গেছে পুরোটা। এবারে পাউরুটির সাথে যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটা এবার আস্তে করে এর ওপরে দিয়ে দেব। বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। হাই দিয়ে রাখলে এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো পুড়ে গেলে খেতে ভালো লাগবে ভালো লাগবে না বন্ধুরা। তার জন্য এই সময় গ্যাসের ফ্লেমটা খুবই লো করেই রাখতে হবে। পাউরুটিটা এবার হতে দেব। বন্ধুরা, এই সাইডটা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেব।
খুবই আস্তে এটা করতে হবে, না হলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা চাইলে আবারও বাটার ইউজ করতে পারেন। বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে বাচ্চাদের বা বড়দের জলখাবারের একটা টিফিন শেয়ার করেছি। খুব তাড়াতাড়ি এই টিফিনটা বানানো যায়। বাচ্চারা যখন স্কুলে টিফিন নিয়ে যায়, আমাদের হাতে অনেক সময় সময় কম থাকার কারণ আমরা হয়তো অনেক টিফিন সেরকমভাবে বাচ্চাদের করেও দিতে পারি না, তাই জন্য আপনাদের আজকে আমি খুব সহজ পদ্ধতিতে একটা টিফিন শেয়ার করেছি। এই টিফিনটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও আমি এটাকে উল্টে দিয়েছি, দিয়ে এবার দুটো সাইড একটু ভালো করে এরকমভাবে ভেজে নেব। খুব তাড়াতাড়ি টিফিনটা বানানো হয়ে যায়। আপনারা একবার এই টিফিনটা ট্রাই করতে পারেন বাড়িতে, আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এটা পুরোটা হয়ে গেছে। এবার আমি সবার শেষে এর ওপরে এক চামচ মতো হানি দিয়ে দেব, কারণ এর টেস্টটা আরও দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেবে এই হানিটা দেওয়ার ফলে। আপনারা যদি হানি না থাকে আপনাদের কাছে, তাহলে চিনি গুঁড়ো করে চিনিটা শিরা তৈরি করেও আপনারা এর ওপরে দিতে পারেন।
বন্ধুরা, এবার আমি সার্ভ করে নিয়েছিলাম। আমি তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখো, জিনিসটা খেতে এত অসাধারণ হয়, দেখতে ভীষণই লোভনীয় লাগে। সবাই আশা করছি এই টিফিনটা খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, আজ আসি, আবার কোনো দিন আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকলের খেয়াল রাখবেন। টাটা বন্ধুরা।